তুমি এসে পাশাপাশি বসলে, দু চারটে সান্ত্বনা দিলে সব ফুলে ফেপে ওঠা দুঃখ ভুলে যাব। ভুলে যাব কবে তুমি চলে যাওয়ার নাম করে আমাকে ভাসিয়ে দিয়েছিলে বানের জলে, কবে কোন ঢেউ তোমার নাম করে বুক ভেঙে গেছে। ভুলে যাব এক একটা দীর্ঘশ্বাসে তুমি পুড়িয়ে দিচ্ছ বিরান ভূমি, সব স্বপ্নের আবাদি ফসল। তুমি এসে পাশাপাশি বসলে, দু চারটা সান্ত্বনা দিলে সব ফুলে ফেপে ওঠা দুঃখগুলো ভুলে যাব। তুমি এলে আবার জন্ম নেবে আশার গাছ, ফুল ফুটবে বন অরণ্যে, আগাছা মুক্ত হবে হতাশার চিহ্নে। তুমি ফিরছ এই নিশ্চয়তাটুকু পেলেই যেন শুকনো বকুল ফুলেও তাজা তাজা ঘ্রাণ আসে বাতাসের প্রাণে। আমি সব অবহেলা, হতাশা, দুর্দিন, ব্যথার আধুলি সব ছুঁড়ে ফেলে দিতে পারি, ঝেড়ে ফেলতে পারি, পোড়াতে পারি, কিন্তু কিন্তু তোমার দেয়া যেন কোনো কিছু ভুল করেও ছুঁড়ে ফেলতে পারি না, ঝেড়ে ফেলতে পারি না, পারি না পোড়াতে। সব নাই হয়ে যাওয়ার বিকল্প আছে, কিন্তু তুমি নেই। এই বিকল্প আমি আমি তামাম দুনিয়া খুঁজেও পাই নাই। তুমি ফিরে এসো, তোমাকে আমার লাগবে, লাগবে বেঁচে থাকার সম্বলে।